ভিভো ভি সিক্সটি দুশো এমপি ক্যামেরা দিয়ে উনত্রিশ নশো নিরানব্বই, এতেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট, বারো মান্থে ইএমআই। এ সতেরো স্যামসাংয়ে এখনও কিন্তু অফারে দিচ্ছি, এর মধ্যে কিন্তু চার্জার এবং অ্যাডাপ্টার দেওয়াই আছে। Oppo K thirteen turbo pro, এটাও কিন্তু অ্যাভেলেবেল, আমাদের কাছে কিন্তু সব প্রোডাক্ট পাওয়া যায়। এসি কিন্তু এখন আমাদের কাছে তেইশ হাজার নশো নিরানব্বই, কত টাকা দাম? তেইশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে কিন্তু এসি শুরু হয়ে যাচ্ছে। মোটোরোলা সব ফোন কিন্তু আমাদের কাছে পাবেন, মোটোরোলা ফোনে অনলাইনে দামে পাবেন, সাথে কিন্তু গিফটও পাবেন। দিওয়ালিতে কিন্তু আমরা পাঁচ পাঁচটা করে গিফট দিচ্ছি, কটা করে প্রোডাক্ট অনুযায়ী এক থেকে কিন্তু পাঁচটা করে গিফট পাওয়া যাচ্ছে। কী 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 গিফট পাওয়া যাচ্ছে দেখুন, ওয়ান প্লাসের নেকব্যান্ড একদম অরিজিনাল, একদম জিএসটি বিল দিয়ে ওয়ারেন্টি শুদ্ধ। বোটের দেখুন এয়ারড্রপ, এটাও কিন্তু একদম অরিজিনাল, একদম বিল জিএসটি বিল দিয়ে পাবেন। Maya Electronics আসবেন, সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন। ফার্স্ট টাকার স্মার্ট ওয়াচ, এটাও কিন্তু একদম অরিজিনাল। সেলো ওয়াটার বোতল, এটাও কিন্তু একদম অরিজিনাল। সেলো টিফিন বক্স। তো বন্ধুরা আমরা কিন্তু অনেক প্রোডাক্টের সঙ্গে পাঁচটা দিচ্ছি, অনেকের সঙ্গে দুটো দিচ্ছি, অনেকের সঙ্গে কিন্তু চারটেও দিচ্ছি। তো বন্ধুরা আপনারা শুধু জাস্ট আমাদের স্টোরে ভিজিট করুন, যেই প্রোডাক্ট নেবেন, মোবাইল ফোন নেবেন, এসি নেবেন, টিভি নেবেন, ফ্রিজ নেবেন, কি গিফট স্টোরে এসে জিজ্ঞাসা করে নেবেন নিজের ইচ্ছা মতো। গিফট না নিয়ে কিন্তু আপনি ডিসকাউন্টও নিতে পারেন, সব অপশান অ্যাভেলেবেল আছে, শুধু জাস্ট আমাদের স্টোরে আসুন। বন্ধুরা দেখুন দিওয়ালি অফারে না যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, দেখুন ভিভোর এতগুলো প্রোডাক্ট, ওপোর এতগুলো প্রোডাক্ট, প্রথমে দেখিয়ে দিচ্ছি দেখুন টি ফোর প্রো, দেখুন অ্যাভেলেবেল নেই কিন্তু অনেক জায়গায় গেলে পাবেন না, আমাদের কাছে কিন্তু পাবেন। এতেও কিন্তু কার্ড ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। ওয়াই ফোর হান্ড্রেড প্রো দেখুন একদম কার্ভ ডিসপ্লে দিয়ে চব্বিশ নশো নিরানব্বই থেকে শুরু, এতেও কিন্তু অফার আছে। জাস্ট আমাদের স্টোরে আসতে হবে এবং জিরো কস্ট ইএমআইতে পেয়ে যাবেন। ভি সিক্সটি বারো দুশো ছাপ্পান্ন, দেখুন এই এটা কিন্তু একদম সব জায়গায় পাবেন না, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, বারো মান্থের নো কস্ট ইএমআইতে কিন্তু জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। ওয়াই থার্টি ওয়ান একদম new latest Y thirty one pro, এটাও কিন্তু আমাদের কাছে একদম অফারে পেয়ে যাবেন। তারপর ওপোর মধ্যে দেখিয়ে দিচ্ছি দেখুন কে থার্টিন টার্বো, এটা কিন্তু একদম লেটেস্ট মডেল, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর দেখুন রেনো ফোরটিন প্রো, এটা রেনো ফোরটিন সিরিজ তো সবচেয়ে হটকেক সিরিজ, এটাও কিন্তু আপনি একদম আমাদের স্টোরে এলেই পেয়ে যাবেন। তারপর ওপো দেখুন এফ থার্টি ওয়ান প্রো, এটা তো হাত থেকে পড়লে কিছু হচ্ছে না, জলে পড়লে কিছু হচ্ছে না। এফ থার্টি ওয়ান সিরিজ বাইশ হাজার নশো নিরানব্বই টাকাতে এফ এফ থার্টি ওয়ান সিরিজে স্টার্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু প্রতি কটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা দেখাচ্ছিলাম দেখুন এফ থার্টি ওয়ানে দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট চব্বিশ হাজার নশো নিরানব্বই, এটাও কিন্তু কার্ড অফারে পেয়ে যাবেন। ডিসকাউন্ট দেখুন ডিসকাউন্ট তো আমরা অল টাইম দিই, সুতরাং বন্ধুরা আপনারা যারা জিরো ডাউন পেমেন্টে খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছে চলে আসুন, সব রকম অফার অ্যাভেলেবেল আছে। এবার স্যামসাংয়ের মধ্যে দেখিয়ে দাও, স্যামসাংয়ের মধ্যে প্রতি কটা প্রোডাক্ট দেখুন এ ফিফটি সিক্স একদম দেখুন নিউ প্রোডাক্ট, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এবং অফারে অ্যাভেলেবেল। এ ছাব্বিশ, এ থার্টি সিক্স, এগুলো কিন্তু প্রতি কটা স্যামসাংয়ের প্রতি কটা প্রোডাক্ট কিন্তু দিওয়ালি অফারে আপনাকে জাস্ট আসতে হবে Maya Electronics-এ, এলেই কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা এবার আমি আস্তে আস্তে চলে আসছি, এবার এসির দিকে চলে আসছি। দেখুন এসির মধ্যে যে আমরা অফারগুলো দিচ্ছি, দেখুন প্রথম থেকে দেখুন ব্লু স্টারে একদম নিউ কালার দিয়ে এসে গেছে। দেখুন মাত্র দাম বিয়াল্লিশ হাজার টাকা। কত টাকা দাম? মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাম। এতেও কিন্তু আপনি কার্ড অফারে পাচ্ছেন। তারপর দেখুন আমরা লাগিয়ে দিয়েছি দেখুন ডাইকিনে এসি, দাম শুনলে ডাইকিনে এসি কত দাম জানেন? ডাইকিনে এসি আমাদের কাছে পাওয়া যাচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা। কত থেকে? ডাইকিনে দেড় টন এসি চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এলজি হট অ্যান্ড কোল্ড এখন আমরা দাম কমিয়ে দিয়েছি। এসি যাই কিনবেন টেন পার্সেন্ট করে কিন্তু এসিতে দাম কমে গেছে। হট অ্যান্ড কোল্ড কিন্তু এখন আমাদের কাছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। তারপর বন্ধুরা দেখুন কেরিয়ার থেকে শুরু করে হিতাচি থেকে শুরু করে সব এসি পাবেন, সব এসি কিন্তু এখন অফারে চলছে। তারপর দেখুন ল্যাপটপের উপরেও কিন্তু আমরা অফার দিচ্ছি। ল্যাপটপেও কিন্তু আপনি আমাদের কাছ থেকে একদম ইএমআইতে, ইজি ইএমআইতে নিতে পারবেন। তারপর আমি চলে আসছি দেখুন আইফোনের মধ্যে আইফোন থার্টিন থেকে ফিফটিন থেকে সেভেন্টিন থেকে সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আইফোনে কিন্তু বন্ধুরা কোনো ডাউন পেমেন্ট লাগছে না। আপনার যদি সাতশো পঞ্চাশ সিবিল থাকে, কত সিবিল? সেভেন ফিফটি সিবিল থাকলে কিন্তু আপনি বিনা ডাউন পেমেন্টে কিন্তু আমাদের আইফোন পেয়ে যাবেন। দেখুন মোটোরোলার তো আমরা অলরেডি আমাদের পেজে ভিডিও বানাচ্ছি, মোটোরোলা কিন্তু আমাদের কাছে অনলাইন দামেই পাবেন, সাথে কিন্তু গিফটও পাবেন। অনলাইন দামে পাচ্ছেন, সাথে গিফটও পাচ্ছেন। শাওমির থেকে নাথিং থেকে নাথিংয়ে প্রতি কটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। রেডমি ফিফটিন দেখুন, রেডমি ফিফটি অ্যাভেলেবেল আছে। প্রতি ইনফিনিক্স থেকে শুরু করে সব প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যাবে বন্ধুরা। বন্ধুরা গিজারের উপরেও কিন্তু দেখিয়ে দাও, গিজার গিজারের উপরেও কিন্তু এখন পুরো অফার চলছে। এবার কিন্তু বলছে নাকি শীত অনেক বেশি পড়বে, তো আপনার দিওয়ালিতে স্কিমে যারা গিজার নিতে যাবেন, গিজার কিন্তু আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে মাত্র চৌত্রিশশো নিরানব্বই টাকা থেকে। তো একটু দেখিয়ে দাও ফ্রিজগুলো। দেখুন এখানে এত ফ্রিজ রাখা আছে, ফ্রিজ শুরু হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র বারো নশো নিরানব্বই টাকা থেকে। এসি দেখিয়ে দাও, আপনারা কিন্তু আমাদের কাছে এলে লাইভ এসি লাইভ এসি দেখে কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের দোকানে কিন্তু সব এসি রাখা আছে, আরও অনেক স্মল অ্যাপ্লায়েন্স আছে, দু তিনটে ডবল ডোরের ফ্রিজ দেখিয়েছি, এগুলো দেখিয়ে দাও। এগুলো কিন্তু মাত্র পঁচিশশো টাকা ইএমআইতে শুরু হয়ে যাচ্ছে। এখানে একটা ওয়ার্লপুলের ফ্রিজ দেখাচ্ছি, দেখুন এটা মাত্র চব্বিশশো পঁয়ত্রিশ টাকা শুরু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা গিজারতে এই দেখি তো এখানে ব্লু স্টারের একদম নিউ, দেখুন দু হাজার পঁচিশে এসি। তো এগুলো কিন্তু একদম নিউ মডেল, আমাদের কাছে এলেই পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা আমাদের কাছে চলে আসুন, আমাদের স্টোরে ভিজিট করুন কিংবা আমাদের নাম্বারে কল করুন। তো সব রকমের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। Thank you বন্ধুরা।